আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন এমন এক গাছতলা দাঁড়াইছি, সেটা আপনি নিজেও জানেন এটা কি গাছ, কি ফল। তবে এমন একটা ফল এটা যা সবাই জানেন। এটা উপরে যেরকম কাঁঠাল, উপর থেকে একদম গোড়া পর্যন্ত কাঁঠাল। আপনারা না দেখলে বুঝবেন না। দেখেন, এই দেখেন, দেখছেন, মানে উপরও কাঁঠাল একদম গোড়া দিয়ে এসছে, দেখছেন? আপনাদেরকে আমি আর ভালো করে দেখাইতেছি, একদম গোড়ার মধ্যে কাঁঠাল দেখাইতেছি, দেখছেন? আর সবচেয়ে মজার বিষয় হলো গাছে গোড়ায় কাঁঠাল আছে, দেখেন একদম মাটিতে, দেখছেন? দেখেন একদম তিনটে কাঁঠাল আছে একদম মাটিতে। এই যে মাটি, এই যে কাঁঠাল, এই যে বুটু দেখেন, নাহলে তো করবেন যে বিশ্বাস করবেন না, দেখছেন? একদম গোড়ার মধ্যে কাঁঠাল। আর সব থেকে গাছের গোড়ার কাঁঠাল সব থেকে বেশি মজা। যারা খান, যারা খাইছেন তারা বলতে পারবেন। একদম গাছে তিনটা কাঁঠাল আছে, তিনটা কাঁঠাল। আর দেখেন গাছে গোড়ায়, দেখছেন আল্লাহর কি নিয়ামত, কতগুলো কাঁঠাল গাছে, গাছে উপর আছে, গাছের নিচেও আছে, একদম গোড়ায় তো আছে।